Excuse me.
बाहर।
जाने तमन्ना जाने डर लग रहा है।
जैसे भी हो, परफेक्ट इम्परफेक्ट मुझे पसंद हो।
एक उम्मीद।
বর্তমানে বিশ্বজুড়ে পাকিস্তানি নাটকের ভক্ত সংখ্যা দ্রুত বাড়ছে, বিশেষ করে ভারত ও বাংলাদেশে, যার মূল কারণ তাদের নাটকের নতুন গল্পের ধারা, হৃদয়স্পর্শী সংলাপ, চোখ জুড়ানো সিনেমাটোগ্রাফি এবং অসাধারণ অভিনয়। এক কথায় সবকিছুই মাস্টারপিস। মাসগো এক্সপ্লেইনের আজকের স্পেশাল এই ভিডিওতে আমরা আলোচনা করব শীর্ষ ১০টি রোমান্টিক পাকিস্তানি নাটক সম্পর্কে, যা শুধু রোমান্সের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং ত্যাগ, আবেগ এবং ভালোবাসার গভীরতাকেও তুলে ধরে। এই নাটকগুলো আপনাকে হাসাবে, কাঁদাবে এবং ভালোবাসার আসল অর্থ বুঝতে সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক। নাম্বার 10, কুরবান। কুরবান এক হৃদয়ছোঁয়া_গল্প, যেখানে ধনী পরিবারের মেয়ে হীর আর দরিদ্র পরিবারের ছেলে জামাল একে অপরকে গভীরভাবে ভালোবাসে। কিন্তু হীরের পরিবার চায় সে যেন তার শৈশবের বাগদত্তা শাহমীরকে বিয়ে করে। পরিবারের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে হীর গোপনে জামালকে বিয়ে করে, কিন্তু কিছুদিন পর রহস্যজনকভাবে জামাল নিখোঁজ হয়ে যায়। শেষ পর্যন্ত পারিবারিক চাপে হীর বাধ্য হয় শাহমীরকে বিয়ে করতে। এখন হীর একই সঙ্গে জামাল ও শাহমীরের স্ত্রী। এমতো অবস্থায় তার হৃদয়ে একটাই আকুলতা, জামালকে খুঁজে বের করা, তাকে তালাক দেওয়া এবং মুক্তি পাওয়া। এখন প্রশ্ন হলো, জামাল কি তাকে তালাক দেবে? আর শাহমীর যদি পুরো সত্য জানতে পারে তবে সে কি করবে? নাম্বার 9, পেয়ারে_আফজাল।
वही तो क्या?
प्यार करता हूँ बहुत, लेकिन फराह।
শব্দের শক্তি সত্যিই অসাধারণ। এটি জমে থাকা হৃদয়কে গলিয়ে দিতে পারে, দূরত্ব ঘুচিয়ে প্রেমিক প্রেমিকাকে একসাথে আনতে পারে, আবার অসহনীয় ব্যথাকে প্রশমিত করতে পারে। সিনেমার কাহিনী আবর্তিত হয়েছে আফজাল ও ফারার গভীর প্রেমকে কেন্দ্র করে, যেখানে আফজাল তার আবেগ ব্যক্ত করে ভালোবাসার চিঠির মাধ্যমে। অথচ ফারা জানেই না কে এই রহস্যময় প্রেমিক যে তাকে নিঃশর্তভাবে ভালোবাসে। নাম্বার 8, ডিল্লাগি।
तुम्हें दिल लगी भूल।
ডিল্লাগি এমন একটি নাটক যেখানে প্রেম প্রেমিকদের খোঁজে আর প্রেমিকরা খোঁজে প্রেমের, কিন্তু প্রেমকে খুঁজে পাওয়া যায় না যেখানে প্রেম নেই, আবার তা লুকিয়েও থাকতে পারে না যেখানে প্রেম সত্যিই আছে। প্রেমের নিয়তি থেকে পালিয়ে যাওয়া যায় না, কারণ প্রেম আপনাকে খুঁজে বের করবেই এবং শেষ পর্যন্ত আপনাকে তার মধ্যে ডুবিয়ে দেবে। নাম্বার 7, খুদা_অর_মুহাব্বাত সিজন 1।
ये दिल में कैसी उलझन है।
খুদা_অর_মুহাব্বাত একটি হৃদয় ছোঁয়া প্রেমের গল্প, যেখানে এক ধনী পরিবারের যুবক হামাদ প্রথম দেখাতেই মৌলভী আলিমুদ্দিনের মেয়ে ইমানের প্রেমে পড়ে। ইমানের পরিবারের গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য সে তার বিলাসবহুল জীবনকে পেছনে ফেলে কঠোর পরিশ্রমের পথ বেছে নেয়। এই পথ চলায় সে আধ্যাত্মিকতা ও ধর্মের প্রকৃত অর্থ খুঁজে পায়। কিন্তু মৌলভী আলিমুদ্দিন প্রেমের বিয়ে মেনে নিতে অস্বীকৃতি জানান।
এবং পারিবারিক চাপে ইমান তার চাচাতো ভাই আবদুল্লাহকে বিয়ে করতে বাধ্য হয়। ফলে তাদের প্রেম পরিণত হয় এক করুণ ও সংগ্রাম মুখর পরিণতির গল্পে। নাম্বার 6, দবল। দবল হলো দুই বিপরীত মেরুর মানুষের গল্প, যারা নিয়তির লিখন মেনে নিতে বাধ্য হয়। গাইতি এক প্রাণবন্ত মেয়ে, যাকে পরিবারের সবাই ভালোবাসে। অন্যদিকে বাদর মধ্যবিত্ত পরিবারের এক সাধারণ যুবক, যে গাইতির ধনী পরিবারের জন্য কাজ করে এবং নীরবে গাইতিকে ভালোবাসে। কিন্তু এক অপ্রত্যাশিত দুর্ঘটনার ফলে তারা জোরপূর্বক একে অপরকে বিয়ে করতে বাধ্য হয়। গাইতির কাছে এই সম্পর্ক অভিশাপ স্বরূপ এবং সে বাদরের প্রতি প্রবল ঘৃণা পোষণ করে। এক কথায় দবল হলো উদাসীনতা থেকে অনন্ত ভালোবাসার এক অসাধারণ যাত্রা। নাম্বার 5, ইশকিয়া। হামজা ও হামনা দুইজন কলেজের বন্ধু, যারা একে অপরকে পাগলের মতো ভালোবাসে। হামনা তার পরিবারের কাছে তাদের সম্পর্কের কথা প্রকাশ করার সঠিক সময়ের অপেক্ষায় ছিল, কিন্তু তার বাবা হঠাৎ করে তার এক বন্ধুর ছেলে আজিমের সাথে তার বিয়ের প্রস্তাব নিয়ে আসে। অসুস্থ বাবার অনুরোধে হামনা নিজের ভালোবাসাকে বিসর্জন দিয়ে আজিমকে বিয়ে করে। এদিকে হামজা নিজেকে প্রতারিত মনে করে এবং প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে হামজার ছোট বোন রুমিকে বিয়ে করে। এরপর থেকেই শুরু হয় নাটকের আসল কাহিনী। এক কথায় ইশকিয়া হলো দুইজন মানুষের গল্প, যারা একে অপরকে পাগলের মতো ভালোবাসলেও শেষ পর্যন্ত এক হতে পারেনি। নাম্বার 4, ইশক_মুরশিদ।
जाने तमन्ना।
2023 সালের সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় ড্রামা ছিল ইশক_মুরশিদ। পাকিস্তান, বাংলাদেশ এবং ভারত এই তিন দেশেই ড্রামাটি বিপুল দর্শকপ্রিয়তা পেয়েছিল। ইশক মুর্শিদের জনপ্রিয়তার মূল কারণ ছিল বিলাল আব্বাস ও দুরিফিশানের রসায়ন। সিনেমার কাহিনী একজন রাজনীতিবিদের ছেলেকে ঘিরে ঘটতে থাকে। ছেলেটি এমন একটি মেয়ের প্রেমে পড়ে যে দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যবস্থাকে প্রচণ্ডভাবে ঘৃণা করে। মেয়েটির মন জয় করতে সাধারণ মানুষের ছদ্মবেশ ধারণ করে ছেলেটি। ইউটিউবে 32 পর্বের এই নাটকটির প্রথম এপিসোডের ভিউ প্রায় 83 মিলিয়ন। নাম্বার 3, রাক্স_ই_বিসমিল। রাক্সে বিসমিলে দুইজন ভিন্ন পটভূমির মানুষের প্রেম কাহিনী দেখানো হয়েছে। মুসা মৌলভী কুতুবুদ্দিনের ধার্মিক ছেলে, যে একদিন বাসে বরকা পরিহিতা জোহরাকে দেখে তার প্রেমে পড়ে যায় এবং কিছুদিনের মধ্যে তাকে বিয়ের প্রস্তাব দেয়। কিন্তু জোহরার পেশা টাকার বিনিময়ে ক্লাবে নাচানাচি করা। এটি জানার পর মুসা একেবারে অবাক হয়ে যায়। এখন মুসা তার পরিবারের সম্মান ও মর্যাদা রক্ষার জন্য জোহরাকে ভুলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ভুলতে পারে না। এখন একজন ধার্মিক যুবক ও একজন নৃত্যশিল্পীর প্রেমের গল্পের কি পরিণত হবে তা নিয়েই আবর্তিত হয় নাটকের বাকি কাহিনী। এছাড়া নাটকটিতে সাকিনা ও ইসার জোরপূর্বক বিয়ের গল্প চমৎকারভাবে ফুটে উঠেছে। সময়ের সাথে তারা একে অপরের প্রেমে পড়ে আর তাদের রসায়নও দর্শকদের মুগ্ধ করে। নাম্বার 2, এহদে ওয়াফা।
बचपन की मोहब्बत है।
मैट्रिक में इश्क लड़ाया था इसने।
এহেদে ওফা হলো সেই নাটক যার মাধ্যমে বাংলাদেশের বিপুল সংখ্যক মানুষ পাকিস্তানি নাটক দেখার প্রতি আগ্রহী হয়ে ওঠে। এই নাটকে হস্টেল জীবনের চারজন বন্ধুর জীবনযাত্রা দেখানো হয়েছে। এই পথ চলায় তারা জীবনের নানা উত্থান পতন, বন্ধুত্বের বিশ্বাসঘাতকতা এবং পেশাগত চ্যালেঞ্জের সম্মুখীন হয়। নাটকটির সবচেয়ে হৃদয়স্পর্শী অংশ হল সাদ ও দুয়ার প্রেম কাহিনী, যেখানে নির্মাতারা অত্যন্ত সযত্নে তাদের প্রেম কাহিনীর গভীরতা ও আবেগকে ফুটিয়ে তুলেছেন। নাম্বার 1, খাবি_মাই_খবি_তুম। কাভি মে কাভি তুম নাটকটি বিপরীত স্বভাবের মানুষের পারস্পরিক আকর্ষণ ধারণার উপর ভিত্তি করে নির্মিত। নাটকে দেখা যায় হানিয়া ওরফে সারজিনা একজন বইপ্রেমী, মেধাবী ও বাস্তববাদী মেয়ে, আর ফাহাদ তার সম্পূর্ণ বিপরীত। সে কিছুটা অলস, স্বাধীনচেতা ও দায়িত্বজ্ঞানহীন। নাটকটি মূলত এই বার্তা দেয় যে সম্পর্কের প্রকৃত সৌন্দর্য ও পরিপূর্ণতা ঠিক একই ধরনের দুই ব্যক্তির একসঙ্গে থাকার মধ্যে নয়, বরং বিপরীত স্বভাবের মানুষরা যখন একে অপরের পরিপূরক হয়ে ওঠে তখনই গড়ে ওঠে গভীর ও শক্তিশালী বন্ধন। 34 পর্বের এই নাটকের প্রথম এপিসোডেই ইতিমধ্যে অর্জন করেছে প্রায় 70 মিলিয়ন ভিউ। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এই নাটকগুলোর বাইরেও যদি আপনার দেখা কোনো রোমান্টিক পাকিস্তানি ড্রামা থেকে থাকে তবে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।